আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আর মহাব্বত যাচ্ছি পাঁচ নম্বর মার্কেট। ওই যে মার্কেট দেখা যাচ্ছে, হাঁটতে হাঁটতে যাচ্ছে। এই যে চলো যাই, দেখি কি নেওয়া যায়। ঠিক আছে, এই মার্কেটে ডিসকাউন্ট চলছে। এই যে আমরা চলে আসছি, ওই যে ডিসকাউন্টের পেপার চলছে, বিলবোর্ড আছে। এই যে মার্কেট দেখছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে মার্কেটে। Let's see, আমরা মার্কেটের ভিতর ঢুকছি। এই যে এখানে জায়নামাজ আছে, দেখছো, এগুলো জায়নামাজ কার্পেটের মতো।
বালু বালু
এই যে বালিশ। এটা হচ্ছে পাঁচ নম্বর মার্কেট, ঠিক আছে।
সব জুতার কালার
এই যে
ইন্ডিয়ার মধ্যে সব পাওয়া যায় দেশে।
হ্যাঁ, এই যে পার্টি আছে, পার্টি, এগুলা সব সেন্ট। এই যে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা সেন্ট গুলা, কিন্তু রিহা নাই। হম হুম, এটা টাইম আছে না, টাইম মতো থাকবে আধা ঘন্টা এক ঘন্টা। ও দেওয়ার সাথে একটু রেহা ভালো, তারপরে যায় রেহা কমে যায় এগুলাই। মহব্বত একটা মারি দেখো একটু কেমন,
বেশ মোটামুটি।
মোটামুটি ভালো। একটু বডি ভালো করে মারো।
আহ, বেশ।
পরে এখানে ব্ল্যাঙ্কেট আছে, এই মার্কেটে তোমরা আসতে পারো। আভা, আভা নাম স্কোব্রি তাহাত, এই জায়গাটায় মার্কেটটা।
পিস সাবান পাঁচ টাকা
ব্ল্যাঙ্কেট আছে, ঠিক আছে। এই যে সাবান, এগুলা
ছ পিস সাবান পাঁচ টাকা পঁচাত্তর পয়সা।
ছয় পিস সাবানের দাম পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। আমার দাদা দেশে যাবে তো, দেশে যাওয়ার জন্য দাদির জন্য নিতে এসেছে।
সাবান নিয়ে কোন জায়গায় যাবো?
এগুলা তেল মেয়েদের মাথার চুলের জন্য, দেখো একদম সস্তা, এগারো টাকা পঞ্চাশ পয়সা। আমাদের মার্কেটে তো রেট কম এগুলার।
এই যে বাচ্চাদের শ্যাম্পু আছে, বডি লোশন আছে। এই দাদা বিরাস নেবে, বিরাসের জন্য আসছে এখানে, ঠিক আছে। এগুলা মেয়েদের মেকআপ, বাচ্চাদের মেকআপ গুলার কি অবস্থা, সব লোক দিয়ে লোক দিয়ে উঠি ফেলাইছে। এই যে গা কসলানো এগুলা বিরাস, ঠিক আছে বন্ধুরা।
এগুলো কি করে মাথা আছে না গা?
এগুলো মাথা আঁচড়ানো বিরাস, দাদা দেখছে।
কোন দিকে আছে বাবু? আচ্ছা।
এই যে এগুলা সব ক্লিপ, দেখা অনেক বড় মার্কেট, ঠিক আছে, অনেক বড় মার্কেট, মার্কেটটা অনেক বড়। দেখো মেয়েদের ক্লিপ কয় টাকা দাম দেখি, পাঁচ টাকা, পাঁচ পিস পাঁচ টাকা। গার্ডার, ক্লিপ, অনেক কিছু আছে। আর দেখেছো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে পাঁচ টাকা হলেও। এগুলা হাঁড়ি পাতিলে চামচ, চাকু, এগুলা এখন এই যে কড়াই টড়াই আছে। পাঁচ টাকার মার্কেট মানে সবকিছু, এভরিথিং সবকিছু আছে, ঠিক আছে, সবকিছু পাওয়া যায় এখানে। এই যে কাঁচের জিনিস টিনিস এগুলো সবকিছু পাওয়া যায় আর কি। হুম হুম এইভাবে ভিডিও করতে হলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, তাই ভিডিও। এই যে এগুলা লেডিস ব্যাগ, ব্যাগগুলো অনেক সুন্দর, ব্যাগের রেট বেশি কিন্তু ব্যাগগুলো অনেক সুন্দর, দেখছো অনেক সুন্দর ব্যাগ, ব্যাগগুলো। এই যে শীতের শীতের টুপি সব এগুলা, এদিকে সব পোশাক, ঠিক আছে, এদিকে সব পোশাক, শীতের পোশাক, পোশাক দিয়ে অনেক কিছু।
এদিকে মেয়েদের পোশাক টোশাক সবকিছু আছে, কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গাইস। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবা, সাথে সাপোর্ট দেবা আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে আরো ভালো ভালো ভিডিও পাবা। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আল্লাহ হাফেজ সবাই, বাই। মার্কেটটা অনেক বড়, এখনো অনেক কিছু দেখানো বাকি থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবা, আমি মার্কেটের ভিডিও পুরো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, বাকিটুক দেওয়ার জন্য চেষ্টা করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সাথে থাকবা। দাদা কিছু বলবা? বাইটাই বলে দাও।
না, সবাই লাইক, বাই, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।